2 কোটির কাছে মার খাচ্ছেন 200 কোটি। কারণটা কি? সমস্যাটা কোথায়? প্রবলেমটা কোথায়? আমি সেদিন গতকালকের একটা ইউটিউব বক্তব্য মাওলানা আব্দুল আওয়াল, উনি নারায়ণগঞ্জ মসজিদের কোন মসজিদের খতিব, ভদ্রলোক প্রায় 10 মিনিট একটা ওয়াজ করেছেন। চেহারা স্রোত সেরকম, দাড়ি টুপি অন্যরকম, সাদা দবদবে বয়স্ক মানুষ, বড় মৌলানা। তিনি প্রায় 10 মিনিট বক্তব্য দিয়েছেন, ওয়াজ করেছেন হাজার হাজার মুসল্লির সামনে। শেষে ওনার বক্তব্য হচ্ছে, কেন এই অবস্থা? যেই ফেরেশতারা বদরের মাঠে নামলেন মোমেনদের পক্ষে, যেই ফেরেশতারা ওহুদের মাঠে নামলেন, সেই ফেরেশতা এখন কোথায়? এর কোনো জবাব নাই, এর কোনো উত্তর নাই। উনি বলেছেন এর কোনো জবাব নাই, এর কোনো উত্তর নাই। তা আমি মাওলানা মোহতারাম আব্দুল আওয়াল সাহেবকে বলছি, জবাব এই গুনাহগার এই বান্দার কাছে আছে। সারা দুনিয়াতে এই মেসেজ দিচ্ছি আমি, আমার কাছে জবাব আছে। জবাবটা হলো, আমাদের মুসলমানদের সংখ্যা আছে, মসজিদ আছে, রাষ্ট্র আছে, কিন্তু আমাদের নাই ইমান। এই কথাটা শুনলে কঠিন লাগে, কি আমাদের ইমান নাই মানে? আমাদের ইমান নাই মানে আমরা তো আল্লাহ বিশ্বাস করি, আল্লাহ আছে, এই বিশ্বাস কি ইমান? লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার মধ্যে আল্লাহ আছে বিশ্বাস, এই কথাটা আছে এখানে? এখানে পরিষ্কার কথা আছে, লা ইলাহ, ইমানের ঘোষণা কি? লা ইলাহা ইল্লাল্লাহ, এই তো ইমানের ঘোষণা। ওই যে দেখেন মাথার উপরে দিয়ে রাখছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই হচ্ছে ইমান। এটা তো আরবি, এর বাংলা অর্থ কি? এর বাংলা মিনিং কি? এ কথা তাৎপর্য কি? এটা বুঝবেন না? আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া আমরা আর কারো হুকুম বিধান মানি না। কারো হুকুম বলতে এখানে কি আছে? কোন সত্তা আছে? আর কে আছে হুকুমদাতা? নিশ্চয় আরো কেউ কেউ আছে হুকুমদাতা। তাহলে আর কে আছে? আরো হুকুম থাকতে পারে। আল্লাহ বলছেন আগে ওই হুকুমটা অস্বীকার করো, তারপরে আমারটা মানবে। তাহলে আগে মানার কথা আসতেছে না আগে অস্বীকার? আগে অস্বীকার। কি অস্বীকার করবেন? আল্লাহর হুকুমের বিপরীত, গয়রুল্লাহ, আল্লাহর হুকুমের বিপরীত শিরিক কুফর, যেটা আল্লাহ নাযিল করেননি, যেটা আল্লাহর বিধান নয়, আল্লাহর হুকুম নয়, এই সমস্ত কিছু আগে তুমি অস্বীকার করবা। যে কোনো জমিনে আপনি ধান রোপণ করতে যাবেন, আগে কি ধান ফেলে দিবেন না ঘাস পরিষ্কার করবেন? যেই কোনো কৃষক আগে বলবেন যে আগে মাঠ পরিষ্কার করো। দেখবেন মাছ চাষ করতে গেলেও পুকুরে কি করে, আগে আবর্জনা পরিষ্কার করে, মেডিসিন দেয়, ক্ষতিকর প্রাণী মেরে ফেলে। এটাই নিয়ম। আল্লাহ তাআলা সৃষ্টির মধ্যে প্রাকৃতিক নিয়মের ব্যতিক্রম নাই। আমাদের মুসলমানদের এই সমস্যাটা হয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এলাহের মিনিং কি? এই কথাটা ভালো করে বুঝতে হবে। এলাহ আল্লাহ রব, আল্লাহ মালেক, আল্লাহ খালেক, আল্লাহ জব্বার, আল্লাহ রহমান, আল্লাহ রহিম। কিন্তু কলেমার মধ্যে কি রহমান রহিম আছে? লা রহিম ইল্লাল্লাহ, লা জব্বার ইল্লাল্লাহ, লা রব ইল্লাল্লাহ, লা খালেক ইল্লাল্লাহ, কিচ্ছু নাই। কলেমাতে কি আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, শব্দটা আছে ইলাহ। তাহলে রবের অর্থ আর ইলাহর অর্থ কি এক? মাবুদ। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা আছে না? লা আ'বুদু মা তা'বুদুন, এখানে আছে কিন্তু মাবুদ। তাহলে মাবুদ কথাটাও কিন্তু আল্লাহর, এটা আল্লাহর সিফত, মাবুদ, আল্লাহ মাবুদ, আমাদের মাবুদ। আমরা বলি না আল্লাহ মাবুদ, মাবুদ আল্লাহ, কিন্তু কলেমার মধ্যে কি মাবুদ আছে? তাহলে মাবুদ শব্দের অর্থ হচ্ছে উপাস্য, যার উপাসনা করা হয়। তাহলে এলাহ শব্দের অর্থটা কি? আজ পর্যন্ত আমাদেরকে কেউ ভালো করে এই শব্দটার মানে বুঝিয়েছেন না? বলেছেন, বলেছেন, বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো কেমনে হইলো? আরেকটা মাবুদ তো ওখানে আছে, এটা হলো নাকি একটা আরবি দিয়ে আরেকটা? নো। আমার বক্তব্য, আমাদের দাবি, এই এলাহ শব্দটার প্রকৃত অর্থ, রিয়েল মিনিং আজ পর্যন্ত মুসলমানদের সামনে ভালো করে কেউ তুলে ধরতে পারেননি বা তুলে ধরেননি। আমাদের এই ফাউন্ডেশন কর্তৃক অনুদিত কোরআন, পবিত্র কোরআনুল করিম, এখানেও আমাদের বিজ্ঞ আলেমরা ওনারা কিন্তু এলাহের মিনিং এলাহে রেখে দিয়েছেন, বাংলা মিনিং করেন নাই। তাদের খেয়াল করতে হবে। তাহলে এলাহ কি? এলাহ শব্দের অর্থ হচ্ছে তিনি সেই সত্তা যার আনুগত্য করতে হবে, যার চূড়ান্ত হুকুম মানতে হবে, যার আদেশ মানতে হবে। এক কথায় তিনি সেই সত্তা যার হুকুম, যার আদেশ নিষেধ আমাদেরকে মানতেই হবে, যার আনুগত্য করতেই হবে, তিনি হচ্ছেন এলাহ। He who is to be obeyed. এই ওবেই মানে মান্য করা, আদেশ মানা, হুকুম মানা, তিনি হচ্ছেন ইলাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো আদেশ নিষেধ মানব না, আল্লাহ ছাড়া অন্য কারো আনুগত্য করব না, আল্লাহর হুকুম বিধান ছাড়া আমরা কারো হুকুম বিধান মানব না। এটা হচ্ছে বান্দার সঙ্গে আল্লাহর প্রথম কন্ট্রাক্ট, প্রথম চুক্তি। আল্লাহর বক্তব্য হচ্ছে আগে তুমি আমার সাথে এই চুক্তিতে আবদ্ধ হও, আমলের প্রসঙ্গ পরে, আগে এই চুক্তিতে আবদ্ধ হও। মিসাক, চুক্তি। যখনই আপনি এই চুক্তিতে আবদ্ধ হবেন তখন মোমেনরা হয়ে যাবে একটা জাতি, এই কথার উপরে একটা জাতি। 100টা তসবির দানা একত্র রাখে কিসে?
সুতা কেটে দিলে কি হবে? বাস, এই মোমেনরা হচ্ছে এক একটা তসবির দানার মতো। এই মোমেনদেরকে একটা ভেতরে সুতা দিয়ে একত্রিত রাখা হয়, সেই সুতাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই কোরআনে আল্লাহ বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়া লা তাফাররাকু। তোমরা ফারাক হইবা না, তোমরা জমায়েতবদ্ধ হও, তোমরা ঐক্যবদ্ধ হও। আজকে যদি এই ইমানের উপরে, এই কথার উপরে আপনারা ঐক্যবদ্ধ হতেন, ইন্দোনেশিয়া থেকে আটলান্টিকের তীর সেই কাসাব্লাঙ্কা পর্যন্ত, সেই উরাল পর্বতমালা থেকে ভারত মহাসাগর পর্যন্ত, সেই চীনের জিনজিয়াং উরুমসি থেকে শুরু করে সেই নাইজেরিয়া, চাঁদ, গিনি পর্যন্ত, মধ্য আফ্রিকা পর্যন্ত, যদি আপনারা ঐক্যবদ্ধ থাকতে পারতেন এই কথার উপরে, সমগ্র দুনিয়া আপনাদের কমান্ডে চলতো। সমগ্র দুনিয়া। জাতি কয়টা? ইমাম কয়জন? হুকুম চলবে কার? বাস, হিসাব কি কঠিন না সহজ? আমি মুসলমান রাষ্ট্রগুলিকে বলবো, আমি মুসলিম বিশ্বকে বলবো, এই পাকিস্তানের ইমরান খান জেল থেকে বাইরে পারবেন না, এই রাজনীতি করে মরবেন, মরবেন। আর আমাদের মোহতারেমা, আপনারা যারা রাজনীতি করছেন আপনারা মরবেন রাজনীতি করে। পরিস্থিতি খুব খারাপ, টানাটানি করবে চীন, রাশিয়া, ইন্ডিয়া, আমেরিকা, ইউরোপ, আপনার হাত পা মাথা ছেড়ে টুকরা টুকরা করে ফেলবে, থাকতে পারবেন না। আমি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ, আমি পাকিস্তান, সিরিয়া, ইরাক, লেবানন থেকে শুরু করে পুরো মুসলিম বিশ্বকে বলবো, যদি পারেন তাড়াতাড়ি এই তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হবেন তো বাঁচবেন, নাইলে বাঁচতে পারবেন না। ওয়ার্ল্ড ব্যাংক আপনাদের না, ওয়ার্ল্ড ব্যাংক ওদের, এটা ওদের সমিতি, ওরা টাকা জমা করেছে ওদের জন্য, আপনাকে সুদে দিচ্ছে। আইএমএফ কি আপনার না ওদের? ওদের। জাপান জাইকা, জাইকা কি ওদের না আপনাদের? ওদের। আপনি সুদ দিবেন আর আপনাকে তারা করুণা করবে, সুদের জালে আপনাকে আটকায় দিবে। অলরেডি বাংলাদেশ বর্তমানে 100 বিলিয়ন ডলার ঋণ, কল্পনা করতে পারবেন না, বাংলাদেশ বিক্রি হয়ে গেছে অলরেডি মনে করেন। এই মুহূর্তে যে বাচ্চা জন্ম নিচ্ছে 40,000 টাকা থেকে 50,000 টাকা তার মাথার উপরে ঋণ। আগামী দিন ট্যাক্সের চাপে পাগল হয়ে যাবেন। অফিসের ঘুষ আরো ডিক্লার দিয়ে ঘুষ খাবে, চোর বড় চুরি করবে, ডাকাত বড় ডাকাতি করবে, আরো অর্থ পাচার হবে। ব্যবসায়িক সিন্ডিকেট কাকে বলে দেখবেন, গতকালকে দেখবেন ডিমের হালি 10 টাকা, হঠাৎ সকালে শুনবেন 20 টাকা। সিন্ডিকেট কাকে বলে? চতুর্দিক থেকে জুলুম, অন্যায়, অবিচার আপনার উপরে নেমে আসবে, কিচ্ছু করতে পারবেন না। এই অন্যায় বন্ধ করার জন্যই রাহমাতাল্লিল আলামিনের আবির্ভাব হয়েছে। আপনি তসবির দানা টপকানোর জন্য নয়।
এই অন্যায় বন্ধ করার জন্য রহমাতাল লিল আলামিন তলোয়ার ধারণ করেছেন। এই অন্যায় বন্ধ করার জন্যই রহমাতাল লিল আলামিন যুদ্ধ করেছেন। এই অন্যায় বন্ধ করার জন্য ওনার জলিল কদর সাহাবীরা একে একে শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। এই জুলুম, এই অন্যায় বন্ধ করার জন্য আপনারা সেই অন্যায়কে প্রশ্রয় দিয়ে, অন্যায়কে থাকতে দিয়ে, জুলুমের বিরুদ্ধে সংগ্রাম না করে আপনারা এই গায়রুল্লাহকে মেনে নিয়ে আপনারা বসে বসে তাহাজ্জুদ নামাজ পড়ছেন। এই নামাজের কোনো লাভ নাই।